আরে দোস্ত, তুই কেমন আছিস? আমাদের তো ভুলেই গেছিস।
আরে না দোস্ত, ভুলি নাই, আসলে কর্মব্যস্ততার জন্য আসা হয় না।
আয় আয়, ভিতরে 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 আয়।
চল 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 দোস্ত, চল আজকে উঠি। হ্যাঁ দেখো,
ওকে দোস্ত, ওকে। এই আরে দোস্ত, তুই ঠিক আছিস? হঠাৎ কি হলো?
আর বলিস না দোস্ত, বুঝিস তো ব্যস্ততায় সময় কেটে যায়, তার মধ্যে নতুন বাসা পাল্টানোর সময় কাজকর্ম করে আমার কোমর, হাত, পায়ে ভীষণ ব্যথা দেখা দিয়েছে। অবশ্য কোমরে ব্যথাটা আগের থেকেই ছিল, এখন আবার তীব্র হয়েছে। কি যে একটা সমস্যার মধ্যে আছি দোস্ত।
দোস্ত, এই তীব্র ব্যথা নিয়ে কিন্তু তুমি বেশি দিন থাকতে পারবা না। এই ব্যথা কিন্তু মলম, মালিশ এগুলিতে সহজে যাবে না, পুরাপুরি যাবেই না। কিছুদিন আগে তোর ভাবি আর আমি এই একই রকম সমস্যার মধ্যে পড়লাম। পায়ে ব্যথা, হাতে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, পড়ে গেলাম তো মহা দুশ্চিন্তায়। কি যে তীব্র যন্ত্রণা রে দোস্ত। তারপর আমি আমার এক রিলেটিভের মাধ্যমে এই ম্যাজিক কাপিং থেরাপির খবর পেলাম। ম্যাজিক ড্রাই কাপিং থেরাপি একটা সেট নিয়ে আসলাম। তুই এই সেট কিন্তু বিভিন্ন জায়গায় পাবি, কিন্তু ম্যাজিক কাপিং থেরাপির এই ড্রাই সেটের মতো বেস্ট সেট কিন্তু আর কোথাও পাবি না। সেই থেকে আমরা ব্যবহার করতেছি। তোর ভাবি আর আমি এখন আর কোনো ব্যথা নেই, আমরা দিব্যি সুস্থ আছি, ভালো আছি, বিন্দাস ঘুরে বেড়াচ্ছি, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
কি কি বলিস, সত্য?
হ্যাঁ শোন তাহলে।